আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog video. আজকের ব্লগটা একদমই মিনি ব্লগ। আজকে হচ্ছে আমি বাড়ি থেকে চট্টগ্রাম আসার পর হচ্ছে কি কি করেছি সেগুলোই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টেই হচ্ছে সকালবেলা ব্যালকনিতে যেয়ে দেখি যে আমার ইনডোর প্ল্যান্টগুলো একদম নষ্ট হয়ে গিয়েছে। কিছু কিছু গাছ, বেশিরভাগ গাছ মরে গিয়েছে, আর ইনডোর প্ল্যান্টগুলো তো পাতাগুলো শুকিয়ে গিয়েছে। তো এগুলো দেখলে হচ্ছে আমার অনেক মন খারাপ হয় বাড়ি থেকে আসার পর। এরপর কিছু কিছু গাছ হচ্ছে আমি মানে কিছু কিছু গাছের মধ্যে হচ্ছে পানি দিয়ে এরপর হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে হচ্ছে রেডি করে স্কুলে চলে গিয়েছি। আর স্কুলে এসে তো অনেক দিন পর হচ্ছে আমার মানে সব ভাবিদের সাথে দেখা হয়েছে, বান্ধবীদের সাথে দেখা হয়েছে। এরপর হচ্ছে আমরা বাচ্চাদেরকে স্কুলে দিয়ে হচ্ছে কুটুম বাড়িতে চলে আসছি। আর এসে দেখছি যে ভাবি হচ্ছে আমার একটা ভাবি হচ্ছে আমাদের জন্য অনেক মজার কাচ্চি বিরিয়ানি নিয়ে আসছে আজকে।
রোস্ট নিয়ে আসছিল। তো ভাবিদের বাসায় হচ্ছে প্রোগ্রাম হয়েছিল, মানে ফ্যামিলি গেট টুগেদার হয়েছিল, তো তখন হচ্ছে ওরা রান্না করেছিল এই কাচ্চি বিরিয়ানিটা। আর এই জন্য হচ্ছে আমাদের জন্য হচ্ছে নিয়ে আসছে সকালবেলা বক্সে করে। বিরিয়ানিগুলো হচ্ছে সবাই অনেক মজা করে খেয়েছিল। রোস্ট নিয়ে আসছিল আর অনেক নাস্তাই নিয়ে আসছিল, ডেজার্ট নিয়ে আসছিল। এরপর হচ্ছে কুটুম বাড়িতে আমরা গরম গরম সিঙ্গারা অর্ডার করেছিলাম, আর সিঙ্গারাগুলাও অনেক মজা হয়েছিল। কুটুম বাড়ির সিঙ্গারা এমনিতেও মজা হয়। এরপর হচ্ছে আমি হচ্ছে বাড়ি থেকে যে পিঠা নিয়ে আসছিলাম, আম্মু বানিয়ে দিয়েছিল, সেই পিঠাগুলো হচ্ছে সবাইকে ভাগ করে দিয়ে দিয়েছিলাম, মানে সব ফ্রেন্ডদেরকে হচ্ছে ভাগ করে দিয়েছি।
আর ওরা হচ্ছে আম্মুর বানানো এই পিঠাগুলো অনেক পছন্দ করে, এর জন্য হচ্ছে আবারও নিয়ে আসছি। আম্মু তো সবসময় হচ্ছে আমাকে আসার সময় এই পিঠাগুলো হচ্ছে বানিয়ে দেয়। তো বাসায় আসছি, বাসায় এসে হচ্ছে কিছুক্ষণ রেস্ট নিয়েছি। এরপর হচ্ছে কিচেনে চলে আসছি দুপুরে রান্না করার জন্য। বাড়ি থেকে আসার পর হচ্ছে আমার একদমই কিচেনে আসতে ইচ্ছে করে না, তো আমি হালকা পাতলা কিছু আজকে রান্না করব। আর আজকে হচ্ছে ঢেঁড়স ভাজি করছিলাম। ঢেঁড়স ভাজিটা এই সিজনে অনেক বেশি মজা লাগে, যেহেতু এতদিন বাস বাড়িতে অনেক হেভি খাবার খাওয়া হয়েছে, এর জন্য হচ্ছে আজকে ভাজি, ভর্তা, ডাল এগুলোই মানে আয়োজন করেছিলাম দুপুরের জন্য। এরপর ছোট ছোট আলুগুলো হচ্ছে সিদ্ধ করে তো এগুলোকে হচ্ছে ছুলে এরপর হচ্ছে ভর্তা বানাবো। আর এখানে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডিম ভুনা করেছি। আর এই ছোট আলুর ভর্তা শুকনা মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা এগুলো দিয়ে একসাথে হচ্ছে মেখে ভর্তা করে নিচ্ছিলাম। এই ভর্তাগুলো বেশ মজা হয়। এই আলুগুলোর ভর্তা কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। এগুলো বানাতে একটুখানি কষ্ট, বাট খেতে অনেক মজা। এই আলুর টেস্টটা আমার কাছে মানে বড় বড় যে আলুগুলো ওইটার থেকে একটু ডিফারেন্ট লেগেছে। তো এই তো ভর্তাটা হচ্ছে বানিয়ে ফেলেছি। আজকে হচ্ছে আমাদের বাসায় হচ্ছে ডিম ভুনা, তারপর হচ্ছে আলু ভর্তা, ঢেঁড়স ভাজি, ডাল এগুলো দিয়ে হচ্ছে খাওয়া দাওয়া হয়েছিল।
এরপর হচ্ছে বিকালে বাচ্চাদের জন্য হচ্ছে নাস্তা বানিয়ে দিয়েছিলাম। এখানে ছিল হচ্ছে নুডলস বানিয়ে দিচ্ছিলাম। নর্মালি যে নুডলসগুলো হচ্ছে আমরা খাই, ডিম দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে যেভাবে নর্মালি নুডলস রান্না করা হয় সেভাবেই হচ্ছে রান্না করেছি। এই তো আজকের রান্না বান্না এগুলোই। আজকের ব্লগটা এ পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। নেক্সট ব্লগে স্বাগতম। Thank you for watching.